যে বন্ধুরা, আমার তরকারি প্রায় শেষ। এখন আমার তরকারিটা নামিয়ে নেব। বন্ধুরা, রান্না করা শেষ আমার। তো বন্ধুরা, আপনারা চলে আসেন আমার রান্নার ভিডিও দেখতে। জানি না বন্ধুরা কেমন হয়েছে রান্নাটা, সেটা আপনারা বলবেন। আমি ইলিশ মাছ দিয়ে এই যে পেঁয়াজ বোনা করলাম, আমার রান্না শেষ প্রায়। বন্ধুরা বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, বাই। দেখেন বন্ধুরা, আমার প্রায় পেঁয়াজ দিয়া রান্না শেষ। আমি ইলিশ মাছ পেঁয়াজ দিয়ে ভুনা করছি, বাট এখন আমার ভাতও হয়ে যাবে। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে বলবেন। আর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে কি জানেন, রহমত আল্লাহর। এটা আমার রুম, আমার ঘর। দেখেন বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। এই যে আমাদের গ্রামটা, বাড়ি, আমাদের বাড়ি। দেখেন হাঁস মুরগি আছে, রাধা হাঁস আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বন্ধুরা বৃষ্টি হচ্ছে, আমার বৃষ্টিতে ভিজতে খুব পছন্দ, কিন্তু আমার ভাতটা রান্না হয় না দেখে বৃষ্টি ভিজতেছি না। দেখেন বন্ধুরা, এই যে উঠানে বৃষ্টি ভিজে পুরা বৃষ্টি আসতেছে, আর বৃষ্টি হচ্ছে আল্লাহ রহমতের। দেখেন বন্ধুরা, আর যে যে বন্ধুরা যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর স্কিপ করবেন না, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে আমার পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি, থাকবো। আর কে কোন জেলার থেকে বলছেন কমেন্টে লিখে যাবেন। আর আমি একটা জানি না আমি আপনাদের মাঝে কতটুকু থাকবো বা থাকবো কি না জানি না, কিন্তু আল্লাহ পাক হায়াতে বাঁচিয়ে রাখলে বাঁচবো, আছি, থাকবো। যতক্ষণ আমি আছি, আমার আইডিয়া আছে ততক্ষণ আপনাদের পাশে আছি, থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সবার একই একটা কথা, মানে আরেকটা কথা বলতেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বেশি বেশি দোয়া ও তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর রহমতে দেখবেন কোনো অশান্তি হবে না, সংসারে শান্তি ফিরে আসবে। আজান দিয়ে আসছে, ভালো থাকবেন। আমি ভিডিওটা আর বাড়াচ্ছি না, আমার পাশে থাকবেন, ঠিক আছে? দেখেন বন্ধুরা, বৃষ্টি, অল্প বৃষ্টি পুরা উঠান ভিজিয়ে দিয়ে গেছে, দেখেছেন? হাঁস মুরগি সব ভিজে শেষ হয়ে গেছে। দেখেন আমরা মানুষ তো ঘরে আশ্রয় নিই, আরে দেন হাঁস মুরগি কোথায় আশ্রয় নিতেছে, ঘরের পিড়াতে আশ্রয় নিচ্ছে, দেখেছেন?
বৃষ্টির দিন বেশি বেশি দোয়া ও তেলাওয়াত করলে আল্লাহ পাক খুশি হয়। তো বেশি বেশি সবাই আমরা তেলাওয়াত করব, দোয়া করব, আল্লাহ পাকে যেমন খুশি হয়। আল্লাহ আল্লাহ কেয়া করো আমি আপে মেরে, আল্লাহ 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 দয়া করো আমি অধম গুনাহগারকে, আল্লাহ আল্লাহ। আর সবাই বেশি বেশি তবজি তেলাওয়াত তবজি পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়ে আল্লাহর নাম স্মরণ করবেন। ইয়া আজিজু, ইয়া জাব্বারু, ইয়া রাহিমু, ইয়া কাহারু, এ ধরনের নাম আল্লাহ পাকের নাম স্মরণ করবেন। আলহামদু একবার, তিনবার কুলফাল্লাহ, এক তিনবার কুলাদেন ফালাক, তিনবার কুলাদেন নাস, এগুলা পড়বেন। আপদ মানে যে কোনো রোগ জীবাণু থেকে মুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।